এখন আসছে ব্রিটিশ। ব্রিটিশ আসার সময় যে ঘটনাটা ঘটছে সেটা হলো, হিন্দুরা আগে থেকেই একটা ভালো পোস্ট পজিশনে ছিল। এই যে মুর্শিদ কুলি খানের সময় থেকে হিন্দুরা যত আমাদের ভূমি ব্যবস্থাপনা, অর্থনৈতিক দায় দায়িত্ব, এগুলো হিন্দুরা দেখতো। মুসলমানরা দেখতো প্রশাসন এবং সামরিক বিষয়গুলো মুসলমানরা দেখতো, আর অর্থনৈতিক এবং ভূমি ব্যবস্থাপনাগুলো দেখতো মেইনলি হিন্দুরা। ব্রিটিশরা এসে যখন দেওয়ানি লাভ করলো, ট্যাক্স কালেকশন করার যে অধিকারটা লাভ করলো, এই দেওয়ানি লাভ করার পরে তাহলে কাদের সাথে তাদের সখ্যতা হবে? আর পরাজিত করছে কাদের? মুসলমানদের। শাসন নিয়ে নিয়েছে কার কাছ থেকে? মুসলমানের কাছ থেকে। বিচার নিয়ে নিয়েছে কার কাছ থেকে? মুসলমানের কাছ থেকে। তাহলে মুসলমানের সাথে সম্পর্কটা খারাপ হবে, হিন্দুদের সাথে সম্পর্কটা ভালো হবে, এটা তো খুব ইজি ব্যাপার। সুতরাং তাদের সাথে হিন্দুদের সম্পর্ক ভালো হয়, এবং শুধু ভালোই হয় না, হিন্দুরা তাদেরকে বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা, তাদের ব্যবসা, ইনভেস্টমেন্ট। ওই সময় বিখ্যাত একটা ব্যাংকার পরিবার ছিল, জগৎ শেঠ পরিবার। হ্যাঁ, বাংলা এবং বিহার মিলে তাদের বিশাল ব্যাংকিং বিজনেস ছিল। তারা ব্রিটিশদেরকে বিভিন্ন রকম ঋণ টিন দিত। তো যার কারণে ওই সময় ব্রিটিশদের বিভিন্ন এজেন্সি হাউসগুলো ছিল ট্যাক্স কালেকশন করার জন্য, সেইগুলোতে নায়েব, গোমস্তা এগুলো হিসেবে তারা চাকরি করতো হিন্দুরা, এবং সেই সাথে তারা ইনভেস্ট করতো, লাভ করতো, প্রচুর প্রপার্টি করছে সে সময় কয়েকজন মানুষ প্রচুর পরিমাণে তাদের ব্রিটিশদের সাথে থেকে অনেক প্রপার্টি করছে। এবং এই প্রপার্টি করতে গিয়ে আমাদের তো লুটপাট করছে না, দুর্ভিক্ষ হয়েছে না আমাদের বাংলায়? প্রচুর দুর্ভিক্ষ হয়েছে, 4 কোটি মানুষ মারা গেছে দুর্ভিক্ষে। হ্যাঁ, প্রায় 10টার উপরে দুর্ভিক্ষ হয়েছে বাংলাদেশে ওই সময়। তো এই যে অতিরিক্ত যে সম্পদ তারা উপার্জন করলো, এই সম্পদ ব্রিটিশের জন্য একটা সমস্যা হয়ে দেখা দিল। ব্রিটিশরা দেখতেছে যদি এই সম্পদকে আমি, এই ব্ল্যাক মানিগুলোকে যদি আমি হোয়াইট মানি করে না দেই, তাহলে এই সম্পদগুলোকে ওরা ইনভেস্টমেন্ট করবে ব্যবসায়, আমাদের সাথেই ব্যবসায়ী প্রতিযোগিতা তৈরি হয়ে যাবে তখন। অতএব কি করতে হবে? চিরস্থায়ী বন্দোবস্ত আসছে। কি আসছে? চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে যে ঐতিহ্যবাহী মুসলমান তালুকদার জমিদার পরিবারগুলো ছিল, এই পরিবারগুলো নিঃস্ব হয়ে গেল। সূর্যাস্ত আইন, নাম শুনছেন আপনারা? সূর্যাস্তের আগে যদি খাজনা দিতে পারো তাহলে জমিদারি থাকবে, আর যদি খাজনা দিতে না পারো জমিদারি শেষ। ওই জমিদারিগুলো নিলামে উঠলো। এই জমিদারিগুলো কারা কিনলো? এই যে যারা এতদিন পর্যন্ত প্রচুর পরিমাণে ব্ল্যাক মানি উপার্জন করছে, এরাই জমিদারিগুলো কিনে নিল। এই কারণে উইকিপিডিয়াতে 333টা জমিদার বাড়ির লিস্ট আছে। এই 333টা জমিদার বাড়ি যে এই পূর্ববঙ্গে, এই জমিদারের মধ্যে মাত্র 34 জন মুসলমান, 10%, আর বাকি 90% জমিদার। কিন্তু জনগণের 80% কিন্তু মুসলমান। জনগণ 80% মুসলমান আর জমিদারের 90%। ওকে, ফাইন। একই সাথে সেই সময় 1690 সালে কলকাতা শহর তৈরি হলো। সুতরাং এদের সাথে ক্লোজ কানেকশনের কারণে কলকাতা শহর ভরে উঠলো মুসলমান না হিন্দুতে? হিন্দুতে। এবং অধিকাংশ এরা উচ্চবর্ণ হিন্দু, নিম্নবর্ণ হিন্দু না, এরা সব উচ্চবর্ণ, ব্রাহ্মণ, কায়স্থ, তারপর ক্ষত্রিয়, ক্ষত্রিয় যে বংশগুলো আছে তারা। এখানে 30টা ফ্যামিলির তালিকা আছে। এই 30টা ফ্যামিলি যারা ওই সময় ব্রিটিশদের সাথে থেকে প্রচুর পরিমাণে লাভবান হয়েছে, সেই 30টা ফ্যামিলি, তাদের মধ্যে প্রতিটা ফ্যামিলি, সব ফ্যামিলি উচ্চবর্ণ হিন্দু। এবার আমরা একটু দেখি মুসলমানদের সাথে ব্রিটিশদের সম্পর্কটা তাহলে কেমন ছিল। আর এটা বলার দরকার আছে, মুসলমানরা তাদের জন্য অত্যধিক বিপজ্জনক। হ্যাঁ, মুসলমানরা তো একের পর এক ফকির বিদ্রোহ, এই বিদ্রোহ, সেই বিদ্রোহ, 1857 সালের বিদ্রোহ করতেই আছে। মানে ব্রিটিশদের এক মুহূর্ত শান্তিতে থাকতে দেয়নি। হ্যাঁ, এই যার কারণে যে কি লিখছে দেখেন, তারা মুসলমানদেরকে মোটেই পছন্দ করতো না। তাহলে এই এলাকায় মুসলমানদের সমস্ত এজেন্সিকে ধ্বংস করতে হবে এখন, নাকি? মুসলমানরা যে আমাদের জন্য এত থ্রেট, আমি কি করবো? আমার জন্য থ্রেট, তার জন্য আমি কি করবো? তার সবকিছু আমি ধ্বংস করে দেবো। মুসলমানদের আইন বিচার ব্যবস্থা ধ্বংস করবো, তাই না? 2 নম্বর হচ্ছে তাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করবো। কিভাবে ধ্বংস করবো? মুসলমানদের শিক্ষা ব্যবস্থায় সেই সময় প্রচুর পরিমাণে কত মাদ্রাসা ছিল? এই বেঙ্গল এলাকায় 80,000 মাদ্রাসা ছিল। সেই মাদ্রাসাগুলোর যে লাখেরাজ সম্পত্তি অধিগ্রহণ আইন তৈরি করে এক রাতের মধ্যে সব সম্পত্তি তারা ব্রিটিশরা গ্রহণ করে ফেললো, ঠিক আছে? তাহলে আলটিমেটলি এই প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে গেছে। তো এইভাবে করে আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করছে। তারপর হচ্ছে মুসলমানের ভাষা, সংস্কৃতি এবং আত্মপরিচয়কে ধ্বংস করতে হবে। এই দেখেন, ব্রিটিশরা হাত দেওয়ার আগে আমাদের ভাষা কেমন ছিল দেখেন। এটা হচ্ছে একটা অভিযোগপত্র। দেখেন কি লিখছে, একজন হিন্দু লিখছে, আমাকে এবং আমার সাওয়াল শ্রীমান ভগবন্ত নারায়ণ কুণ্ডর সহিত বেহুরমত করিয়া, বেহুরমত মানে অসম্মান করিয়া, হ্যাঁ, পহরাতে কয়েদ করিয়া, মানে প্রহরাতে কয়েদ করিয়া, পাহারাতে কয়েদ করিয়া আনিলেন। গোসাইর তরফ লোকে বাড়ির ঘর খুদিয়া মাল আমওয়াল লুটতরাজ করিল, মাল আমওয়াল লুটতরাজ করিল। আমাদেরকে রঙ্গপুর মোকামে আনিয়া পহরাতে কয়েদ করিয়া রাখিয়াছেন, আমার সাওয়ালকে বেড়ি দিয়া রাখিয়াছেন। কোম্পানি বাহাদুরের শরণাগত হইয়া আমি আওলাদ বুনিয়াদ সমেত এখানে হয়রান হইলাম, মানে হয়রান হইলাম আর কি। তাহলে এখানে এই দেখেন, এই ছিল আমাদের ভাষা। এর মধ্যে প্রচুর পরিমাণে আরবি শব্দ, ফার্সি শব্দ, তুর্কি শব্দ ভরা ভর্তি। বুঝবেন না যে এটা এখন বাংলা আসলে, কিন্তু এটা আসল বাংলা ছিল ব্রিটিশরা হাত দেওয়ার আগে। এই শব্দটা আমি ইচ্ছে করে নিয়ে আসছি। They literally raped our mother tongue. তারা আমাদের বাংলাকে ঠিক এই কাজটাই তারা করছে। 1801 সালে ফোর্ট উইলিয়াম কলেজ যখন তৈরি হলো, তারপরে তারা এই ব্রিটিশ এবং ব্রাহ্মণ, এই মুসলমানদের কি নষ্ট করতে হবে? তাদের ভাষা, সংস্কৃতি, আইডেন্টিটি নষ্ট করতে হবে। সুতরাং এরা মিলে যোগসাজশ করে তারা বাংলা ভাষাকে উপনিবেশায়ন করছে। বাংলা ভাষাকে উপনিবেশনটা কি করে দেখেন, হ্যালহেড সাহেব তিনি একটা বাংলা ব্যাকরণ লিখছেন, কিন্তু সংস্কৃত ব্যাকরণের আদলে। কারণ সে ধরেই নিছে শুরুতে যে বাংলা ভাষা সংস্কৃত ভাষাতে আসছে। কেন বলেন তো? কারণ সে পরিচিত কোন কোন ভাষার সাথে? রাঢ়ী বাংলার সাথে পরিচিত সে। ভাগীরথী নদীর ওই পারে যে সংস্কৃত বহুল রাঢ়ী বাংলা, ওই বাংলাকে সে আসল বাংলা মনে করছে। আর এই পাশে যে বিপুল পপুলেশন ভিন্ন একটা ভাষায় কথা বলে, এটা সে তার মাথায় নাই। সুতরাং সে কি করলো? সে ওইটাকে সংস্কৃত ভাষার আদলে সাজাইলো। উনি বললেন যে 75% শব্দ বাংলার আসলে সংস্কৃতই, কারণ সে ওই ভাষাটা পাইছে, ওই ভাষা দেখছে। এখন সংস্কৃত উচ্চারণকেই সে বাংলা উচ্চারণ হিসেবে নিল এবং বিপুল সংখ্যক ফার্সি ক্রিয়াপদ বাদ দিয়ে দিল। এমনিতেই ভাষার মধ্যে সবচেয়ে কম থাকে ক্রিয়াপদ। ক্রিয়াপদ কম না, খুবই কম থাকে ক্রিয়াপদ। তার মধ্যে 118টা ক্রিয়া যদি আমি বাদ দিয়ে দেই, তাহলে আর কিছু থাকে সেই ভাষার? ঠিক আছে। তারপর হ্যালহেড কি বললো যে তাদের লেখায় দেখেন, পড়েন, তারা না পারে শব্দ বাদ দিতে, না পারে বাক্য গঠন করতে, তাদের লেখায় আরবি, ফার্সি, হিন্দুস্তানি শব্দে ভর্তি। মানে আমাদের মুখের ভাষাটাকে সে ট্রল করতেছে। তার মানে তার কথা হচ্ছে বাংলাভাষীরা বাংলা পারে না, তুমি আসছো, <laughs> হ্যাঁ, লালমুখ সাহেব, তুমি বাংলা পারো নাকি? সুতরাং ওদের বাংলাকে সংস্কৃতের সাথে মিলাই ঠিক করে দেওয়ার যে মহান দায়িত্ব, সেই দায়িত্বটা সাহেবরা নিলেন। এবং এই সাহেবদের সাথে সহযোগিতা করছে কে? কোন এক্সপার্টরা? সংস্কৃত এক্সপার্টরা। আরেকজন ভদ্রলোক ছিল উইলিয়াম কেরি। তিনি কি কাজটা করলেন? ওই হ্যালহেড সাহেব যেগুলোকে তাও রাখছিলেন, উনি সেটাগুলোকে বাদ দিয়ে দিলেন। আর বাংলা ভাষার প্রথম অভিধান লেখেন এই ফরেস্টার সাহেব। ফরেস্টার সাহেব কি করলেন? তার মূলনীতি ছিল যে সমস্ত তদ্ভব এবং বিদেশি শব্দকে বাদ দিয়ে দিব। এটা এই মূলনীতি রেখে সে তার অভিধানে সব কালেকশন করলেন। এবং উইলিয়াম কেরি বলতেছেন যে বাংলা ভাষার 75% শব্দ সংস্কৃত, সুতরাং তার এই বইটা যে লিখছে এটা খুব সুন্দর ফাইন একটা বই হয়েছে। দেখেন কি কি বাংলা শব্দ, দেখেন, হলুদটুক পড়েন, দেখেন বুঝেন নাকি এগুলো বাংলা শব্দ। এই বাংলা শব্দগুলো তিনি তার অভিধানে গ্রহণ করলেন। <laughs> আর কি করতে মন চায় কন? উইলিয়াম কেরি নির্ভর করতেন মৃত্যুঞ্জয় তর্কালঙ্কার নামে একজন সংস্কৃত পণ্ডিতের উপরে, এবং যার কারণে <laughs> সেই সমস্ত পণ্ডিত কাজে না আসলে পরে পেপারই পাবলিশ হতো না। দেখেন কি লিখছে, সজনীকান্ত দাস লিখছে, সাহেবরা সুযোগ পেলে আরবি ফার্সির বিরোধিতা করতেন এবং বাংলা সংস্কৃতি প্রাধান্য দিতেন। ফলে 10-15 বছরের মধ্যেই বাংলা গদ্যের চেহারা সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেল। এই যে বাংলা ভাষাটাকে পরিবর্তন করে ফেলা হলো, এর উদ্দেশ্য হচ্ছে বাঙালির ভাষা, বাঙালির সংস্কৃতি, বাঙালির আত্মপরিচয়টাকেই চেঞ্জ করে দেওয়া একটা পর্যায়ে। বাংলা ভাষার জন্ম এবং কোল এবং শৈশবের খেলাধুলা কার হাতে?
কার কোলে? সুলতানি আমলের কোলে। আকিকার নামকরণ করছে কারা? মুসলমানরা। যৌবনের পরিপক্কতা, এটা মুসলমানদের হাতে। হ্যাঁ, কিন্তু আমাদেরকে তারা ইচ্ছা তাই বলতেছে নাকি? তারা আজকে বড় বাঙালি হয়ে গেছে। হ্যাঁ, এটা ছিল আমাদের আসল বাংলা, যে বাংলাটাকে তারা দোভাষী নাম দিয়ে পরিত্যাগ করলো। পরবর্তীতে যে প্রমিত বাংলা, স্বাভাবিকভাবেই তো সবার জাতে ওঠার টেন্ডেন্সি থাকে, যারা মুসলমান লেখক তারাও জাতে ওঠার জন্য প্রমিত বাংলা চর্চা করলো। আস্তে আস্তে এই ভাষাটা আমাদের কাছ থেকে হারায় গেল।